আজকে ভোট দেওয়ার পর আমি যে নিজেকে আনন্দের সাথে মিশিয়ে নিলাম, এটা হচ্ছে তার প্রমাণ। ভোট কেন্দ্রের মধ্যে কোনো ঝামেলা নেই, কোনো উচ্ছৃঙ্খল নেই, দেখতে পাচ্ছেন। এখন আমরা ভোট দিতে আসছি, সম্পূর্ণভাবে এখানে সুষ্ঠু নির্বাচন হচ্ছে। এই মুহূর্তে আছি আমি আমাদের চট্টগ্রাম পটিয়াতে, আমাদের এলাকার ভোট কেন্দ্রের মধ্যে। তো আসলে আজকে আমি অনেক আনন্দ পাচ্ছি যে আমার লাইফের ফার্স্ট ভোট দিচ্ছি। ভোট দিয়ে আমি নিজেকে মানে সফল মনে করতেছি, কারণ কখনো আমি এরকম পরিস্থিতিতে হতে পারি নাই। কারণ এর আগে যত ভোট হয়েছিল, যত নির্বাচন হয়েছিল, সব নির্বাচন সবই কম আর বেশি হয়তোবা ঝামেলার সম্মুখীন হতে হয়েছে। এখন আমরা এই বর্তমান আজকে এই প্রথম নির্বাচনে আমি লাইফে ফার্স্ট টাইম নির্বাচনটা দিয়েছি সহি সুষ্ঠুভাবে, সুষ্ঠুভাবে সুন্দর, খুবই সুন্দরভাবে নির্বাচনটা দিতে পেরেছি, ভোটটা দিতে পেরেছি। এর আগে আমি এমন দিতে পারি নাই। তো অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ গণতান্ত্রিক পরিচালক এবং পরিবেশক সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার জাতীয়তাবাদী এবং কি জাতীয়, আমরা বাংলাদেশি, এটাই পরিচয়, এটাই আমাদের অবদান। আমরা বাংলাদেশের মধ্যে সুন্দরভাবে বাক স্বাধীনতা, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা এই ভোট কেন্দ্রের মধ্যে সুষ্ঠুভাবে এই নির্বাচনে ভোটে অংশগ্রহণ করতে পেরেছি। সবাইকে সালাম জানাই, শুভেচ্ছা ও অভিনন্দন, শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাস্ট বলে যাই, আমার ভোট আমি দিয়েছি, যাকে ইচ্ছা তাকে দিয়েছি, এই কামনাই রইল। এইটাই হচ্ছে আমাদের বাংলাদেশের অধিকার, বাংলাদেশের নাগরিকত্বের অধিকার। আসসালামু আলাইকুম।